মাত্র 9 বছর বয়সে মেয়েটি বাচ্চা জন্ম দিয়েছে। তবে সে মা হয়নি, সে হয়েছে বড় বোন। অনেকেই ভিডিওটিকে এআই ভিডিও বলছে, আবার অনেকেই বলছে এটা শেষ জামানা বলেই এমন অবস্থা। তবে জানলে অবাক হয়ে যাবেন, এটা কিন্তু মোটেই কোনো এআই ভিডিও না, এটা একটা রিয়েল ভিডিও এবং এটার পেছনে একটা বিশাল কাহিনী রয়েছে। তো চলুন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত কাহিনী জেনে নেওয়া যাক। মেয়েটির বয়স মাত্র 9 বছর। হঠাৎ করেই তার শারীরিক অবস্থা খারাপ হতে লাগে। একদিন স্কুলে যাওয়ার সময় প্রচন্ড বমি হয়। প্রথম প্রথম তার পরিবার বিষয়টিকে একদমই সিরিয়াস ভাবে নেয়নি, নর্মালি ভেবেছিল। কিন্তু একটা সময়ে তার পেট বড় হতে শুরু করে। দিন দিন তার শারীরিক অবস্থা আরো বেশি খারাপ হতে থাকে। তখন তাকে চিকিৎসকের শরণাপন্ন করা হয়। চিকিৎসক জানায় তার পেটে বাচ্চা রয়েছে। প্রথম প্রথম বাচ্চাটির মা খবরটি শুনে কান্নায় ভেঙে পড়েছিল। কিন্তু জানলে অবাক হয়ে যাবেন, এই পুরো ঘটনাটাই কিন্তু এই বাচ্চা শিশুটার কোনো দোষ ছিল না। কিছুদিন পরেই সে একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা জন্ম দেয়। কিন্তু প্রশ্ন কি ওঠে না, এই ছোট্ট শিশু যে কিনা এখনো পরিপক্কই হয়নি, সে কিভাবে বাচ্চা জন্ম দিতে পারে? হ্যাঁ, এটা অসম্ভব কিছু না, এটা আপনার আমার সাথেও হতে পারে। এই ঘটনাটি ফেটাস ইন ফেটু নামে পরিচিত, আর রেয়ার মেডিকেল কন্ডিশন। মূলত এই 9 বছরের বাচ্চা শিশুটি যখন তার মায়ের গর্ভে ছিল, তখন কিন্তু সে তার মায়ের গর্ভে একা ছিল না। তার মায়ের গর্ভে তার মতোই আরেকটা ভ্রূণ ছিল, যে কিনা তার পেটে ভুলে ঢুকে গিয়েছিল। এবং সে পৃথিবীতে আসার পর বেশ কয়েক বছর পর সেই ভ্রূণ এখন আস্তে আস্তে করে বড় হতে শুরু করে এবং একটা সময় সে ভূমিষ্ঠ হয়। এবং এই যে বাচ্চাটা জন্মালো, সে কিন্তু এই মেয়েটার ছোট ভাই এবং এটা আপনার আমার সাথেও হতে পারে। তো ভিউয়ার্স, ঘটনাটার সত্যতা জানতে পেরে আপনার কি অনুভূতি, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।